ফ্যাসিস্ট শেখ হাসিনার যোগসাজশে বাংলাদেশ সীমান্তের একশো ষাট জায়গায় ভারত কাঁটাতারের বেড়া দিয়েছে বলে অভিযোগ করেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। রাজধানী নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ে এক দোয়া মাহফিলে রিজভী এই অভিযোগ করেন। জাতীয়তাবাদী রিকশা ভ্যানের অটোরিকশা চালক ও শ্রমিক দলের উদ্যোগে বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার আশু রোগ মুক্তি কামনায় এই দোয়া মাহফিল করা হয়।
বেলি ফুলের গন্ধ নয়, হাসনা হেনার গন্ধ নয়, গোলাপের গন্ধ নয়, রক্তের গন্ধই যেন শেখ হাসিনার অত্যন্ত প্রিয় ছিল। কেন তিনি এইভাবে একজন দেশের জনপ্রিয় নেত্রী, মানুষের ভালোবাসায় সিক্ত একজন নেত্রী, সেই নেত্রীকে বিনা কারণে বিনা অপরাধে মিথ্যা মামলায় সাজা দিয়ে বড় বড় ধ্বংসস্তূপের মতো সেই শতা দুই শতাব্দী প্রাচীন এক কারাগারের মধ্যে আটকে রাখা হয়েছে।
আড়াইশোটিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।